নমস্কার বন্ধুরা, আজ আমি আমার Annapurnar Heshel-এ আপনাদেরকে পিঁয়াজ দিয়ে পটলের কারি রেসিপি শেয়ার করে দেখাবো। পটলের পেঁয়াজ দিয়ে কারি বানানোর জন্য সাত পিস পটলের খোসা ভালো করে ছাড়িয়ে নিয়ে মুখটাকে দুদিক থেকে চিড়ে নিয়েছি যাতে ভেতরে পুরো মশলাটা ঢুকে যায়। দেড়খানা পেঁয়াজ, একটা টমেটো কুচি করে নিয়েছি, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। এছাড়াও আর যা যা সমস্ত উপকরণ আমি ব্যবহার করব এই রান্নার জন্য আমি সেগুলো আপনাদেরকে রান্না করতে করতে দেখাবো। বন্ধুরা, চলুন শুরু করি আজকের রেসিপি। পটল ভাজার আগে পটলের মধ্যে সামান্য পরিমাণে নুন এবং হলুদ মাখিয়ে নিচ্ছি। পটলগুলো ভাজার জন্য ফ্রাইং প্যানের মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেব। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পরে পটলগুলো দিয়ে দিতে হবে ভাজার জন্য। পটলগুলোকে একটু লাল করে ভাজতে হবে। পটলগুলো সুন্দর লাল করে ভাজা হয়ে যাওয়ার পর পটলগুলোকে তুলে নিতে হবে। আবারও ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এইবার তেলের মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পটলের এই রেসিপিটি হচ্ছে খুবই চটজলদির একটি রেসিপি। পেঁয়াজ কুচির সঙ্গে কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে জাস্ট হালকা একটুখানি ভেজে নিতে হবে। টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো দেওয়ার সাথে সাথেই স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার জন্য টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটো নরম হয়ে গেছে। এইবার চায়ের চামচের এক চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ, চিনি এবং হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি মশলার একটা মিশ্রণ বানিয়েছিলাম। সামান্য জল দিয়ে গুলে নেওয়ার পরে এবার মশলাটাকে দিয়ে মিনিট দুয়েক মতন একটুখানি কষিয়ে নিতে হবে।
পটলের এই রেসিপিটি খুবই চটজলদির একটি রেসিপি, কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে খেতে। মশলা কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এবার পটলের সঙ্গে মশলাটাকে অল্প একটু সময় কষে নিতে হবে। পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে পটলটা সেদ্ধ হওয়ার জন্য। এটা একটু মাখো মাখো রেসিপি হয়। পটলগুলো খুবই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে নেওয়ার আগে সামান্য পরিমাণে মাখন এবং হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে একটুখানি জাস্ট খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়েই নামিয়ে দেব। আর তৈরি হয়ে গেল আজকে পেঁয়াজ দিয়ে পটলের কারির রেসিপি। পেঁয়াজ দিয়ে পটলের কারির রেসিপি বন্ধুদের কেমন লাগলো আমাকে কিন্তু আপনারা অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে তার সঙ্গে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটিকে। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী একটি ভিডিওতে।